অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কয়টা প্রেম করেছেন? অপু বিশ্বাসের উত্তর ছিল খুবই মজাদার। তিনি বললেন, আমি অনেকটাই প্রেম করেছি, যেমন সাকিবের সাথে, আমার ছেলের সাথে, আমার পরিবারের মানুষের সাথে। আমি চাই না আমার জীবনে শাকিব খান ছাড়া, আমার পরিবার ছাড়া আর কারো জীবনে সরি আর কারো নাম জড়াতে, কারণ আমি এক পুরুষেই আসক্ত ছিলাম, সেটা হচ্ছে আমার মেগাস্টার মেগাস্টার শাকিব খান। তাহলে দর্শকরা, আপনারা আপনারা অনেকেই বলছেন যে অপু বিশ্বাস নাকি প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়েছেন। জয় চৌধুরীর সাথে অনেকেই গুঞ্জন তুলেছিলেন যে অপু বিশ্বাস নাকি প্রেমের বন্ধনে আবদ্ধ হয়েছেন। দ্বিতীয়ত, তারপর শুরু হয় বাপ্পি চৌধুরীর সাথে, তারপর জায়েদ খানের সাথে, তারপর সিঙ্গাপুর সিঙ্গাপুর প্রবাসী ফেরদৌস হাসানের সাথে। অনেকেই অনেক মন্তব্য করছেন। তাহলে অপু বিশ্বাস কি বলছেন এটা পাবলিকলি? তিনি বলছেন, আমি চাই না আমার জীবনে দ্বিতীয় কেউ আসুক, আমি এক পুরুষেই আসক্ত ছিলাম, যার হাত ধরে আমি সিনেমার হিরোইন হয়েছি, যার হাত ধরে আমি সিনেমার ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিয়েছি। আমি চাই না আমার জীবনে অন্য কোনো পুরুষ আসুক। বর্তমানে শাকিব খান আমার জীবনে না থাকলেও আমার জীবনে জুনিয়র সাকিব রেখে গেছে, সেটা হচ্ছে আমার ছেলে আব্রাহাম খান জয়। আমার ছেলের দিকে তাকিয়েও আমি আর কখনোই বিবাহ বন্ধনে আবদ্ধ হব না।